I লিগে মহামেডান পরের ম্যাচটা খেলতে চলেছে NEROCA FC র সাথে, যে নেরোকা একদম লিগ টেবিলের শেষে আছে। নেরোকার লিগ টেবিলের শেষে থাকার জন্য মহামেডান যে এই ম্যাচটা খুবই ইজিভাবে জিতবে এটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই, কেননা নেরোকাকে মহামেডান ইজিলি হারিয়ে দেবে, এটা আমি একদম কনফার্ম বলে দিচ্ছি। কেননা মহামেডানের যে যে ধরনের স্ট্রাইকিং জোনে প্লেয়ার আছে, যে ধরনের প্লেয়াররা গোলের মধ্যে আছে এবং মহামেডানের মাঝ মাঝ যেভাবে ফুটবলটা খেলছে একদম এক কথায় অসাধারণ। আর নেরোকা যেহেতু একদম বটম টিমে আছে এবং পুরো সিজন জুড়ে নেরোকা সেভাবে football উপহার দিতে পারেনি, নেরোকাকে বেশ অনেক গোলেই মহামেডান হারাবে, তিন চার গোলে মিনিমাম হারাবে আমার মতে। কেননা নেরোকার এগেনস্টে শুধু মহামেডান জিতবে নয়, নিজেদের গোল ট্যালিটাও বাড়িয়ে নেবে এবং স্ট্রাইকারদের একটা ইন্সপায়ার করবে যে আরও আমি গোল করি, আরও গোল করি, গোল করে নিজের কনফিডেন্সটা বাড়িয়ে টিমের গোলের যে ট্যালিটা আছে সেটাকে ওপরের দিকে নিয়ে যাই, এবং এইগুলো দেখা যাবে নেরোকা ম্যাচে। নেরোকা ম্যাচটা মোহন মহামেডানের জন্য এক কথায় একটা কেক ম্যাচ হতে চলেছে। এই ম্যাচে মহামেডান ইজিলি ম্যাচটা বার করে নেবে এবং মহামেডান এই ম্যাচটা জেতার সাথে সাথেই আই লিগে মহামেডান একদম টপ স্থানে চলে তো গেছেই এবং i league চ্যাম্পিয়নের দোরগোড়ায় তো পৌঁছে যাবে, পুরো দোরগোড়ায় পৌঁছে যাবে। আর কোনোভাবেই মানে মহামেডান সিলটা পুরো পেয়েই গেছে ধরে নিন। এবারে মহামেডানের মূলত উচিত যে এর পরের সিজনের জন্য কি টিম বানাচ্ছে সেটা নিয়েই আমার বেশি আগ্রহ আছে, কেননা মহামেডান যে আইএসএ i league যে জিতে গিয়ে ISL আসছে এটা নিয়ে কোনো ডিবেট নেই এবং পরের সিজনে মহামেডান কোন ধরনের টিম বানায় সেটাই আমি দেখতে চাই। যদি মহামেডান আগের বছর ভালো টিম বানাতে চায় তো এখন থেকেই ওদের প্ল্যানিং করে নেওয়া উচিত কী ধরনের প্লেয়ারদের নিতে হবে, কোন কোন জায়গায় প্লেয়ার লাগবে এবং কোন কোন প্লেয়ারকে দিয়ে isl খেলা সম্ভব, এই টিমের কোন কোন প্লেয়াররা ISL খেলতে পারবে, এই ধরনের প্লেয়ার কটা আছে আমাদের টিমে যারা ISL মানের, আর বাদবাকি যে কটা প্লেয়ার নিতে হবে তারও একটা লিস্ট বানিয়ে যদি এখন থেকেই টিম ম্যানেজমেন্ট রেখে দেয় তাহলে আমার মনে হয় মহামেডান কিন্তু সবথেকে ভালো কাজ করবে এবং মহামেডান তাহলে পরের বারের যে isl যে জার্নিটা শুরু করবে সেখানে কখনোই মহামেডানকে দেখা যাবে না যে মহামেডান অন্যান্য টিমগুলোর মতো নিচের দিকে থাকছে। সব সময় মহামেডানের চিন্তাভাবনা থাকবে যে আমরা টপ টিমগুলোর মতোই খেলবো, চার পাঁচটা টিমের মধ্যে আমরা আমাদের টিমকে নিয়ে এগোবো এবং আমরা ভালো football উপহার দিয়ে আমরা ওই পাঁচ ছ টপ সিক্সটাকে সিকিওর করব। এটাই মহামেডানের উচিত এবং মহামেডানের উচিত যে মহামেডান খুব তাড়াতাড়ি এইটা নিয়ে ডিসিশান নিয়ে নিক, টিম ম্যানেজমেন্ট খুব তাড়াতাড়ি ডিসিশান নিক যে আমাদের কোন কোন প্লেয়ার ISL পরের বছরের জন্য দরকার, সেইটা নিয়ে বসে ভালো করে আলোচনা করার দরকার। কেননা শিল্ড এই মহামেডান I I লিগটা যে জিতে গেছে এটা নিয়ে আর মহামেডান সমর্থক এবং মহামেডান কর্মকর্তাদের মধ্যে কোনো মানে এক বিন্দু সন্দেহ নেই। তাই এই ISL I লিগটা তো টিম ম্যানেজমেন্ট দেখছেই, তার সাথে সাথে যদি যাদের সাপোর্ট স্টাফ আছে, ক্লাব কর্মকর্তারা আছে, তারা যদি এই I ISL এর যে ভালো ভালো প্লেয়াররা এখন খেলছে তাদের ওপর নজর রাখা যায়, তারা কিন্তু খুব ভালো হবে মহামেডানের জন্য। সেটাই কিন্তু সবচেয়ে ভালো বুদ্ধিমানের কাজ হবে। কেননা বিশেষ করে মহামেডান, আমার যেটা বিশেষভাবে বক্তব্য সেটা হচ্ছে মহামেডান যেই কাজটা করতে পারে, হায়দ্রাবাদের টিমের কিন্তু অবস্থা অতটা ভালো নয়, কিন্তু হায়দ্রাবাদে বেশ ভালো ভালো প্লেয়ার আছে। একদম ইয়াং এজের প্লেয়ার নাও, বুড়ো বয়সের প্লেয়ার নেওয়ার কোনো দরকার নেই। তুমি ISL খেলতে আসছো, ISL তোমাকে লং টার্ম প্ল্যানে খেলতে হবে। তাই ইয়াং এজের প্লেয়ারগুলোকে মহামেডানের তুলে আনা একদম চোখ হওয়া উচিত, পাখির চোখ করে এগোনো উচিত। বিশেষ করে হায়দ্রাবাদের কাছ থেকে যেই প্লেয়ারগুলো এই মুহূর্তে খেলছে হায়দ্রাবাদের হয়ে, পনেরো ষোলোখানা প্লেয়ার, এদের মধ্যে থেকে মহামেডানের উচিত দুটো থেকে তিনটে প্লেয়ার নেওয়ার। আর অন্যান্য যে দলগুলো আছে, মোহনবাগান বলো, ইস্টবেঙ্গল বলো, এছাড়া হচ্ছে নর্থ ইস্ট বলো, জামশেদপুর বলো, এখান থেকে প্লেয়ার চুজ করার একটা জায়গা আছে। এছাড়া ডেভেলপমেন্ট লিগ থেকে প্লেয়ার তুলে আনার দরকার আছে। যদি মহামেডান পরের বছর ISL ভালো করতে চায়, তাহলে কিন্তু মহামেডানকে এখন থেকেই প্লেয়ারের জন্য দেখতে হবে। যেমন হায়দ্রাবাদের প্লেয়ারগুলো খুবই ভালো মানের আছে, যারা ISL মানের। এছাড়া অন্যান্য যে মোহনবাগান, ইস্টবেঙ্গলে কিছু প্লেয়ার আছে যারা রিজার্ভে বসে আছে, তাদের কাছ থেকে নেওয়া যায় কি না, বা নর্থ ইস্ট, জামশেদপুর এই ধরনের টিম থেকে প্লেয়ার আনা যায় কি না। এছাড়া মুম্বাই সিটি এফসি বা বেঙ্গালুরুর কাছ থেকে দু একটা প্লেয়ার আনা যায় কি না। এই এই জিনিসগুলো যদি মহামেডান বুঝে যায় এখন থেকে, তাহলে আমি ডেফিনেটলি বলছি মহামেডান টপ সিক্স ফাইট করবে পরের বছর ISL। কেননা ISL এখন অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা কিনা যাদের ফিউচার সেটেল নয়। মহামেডান যদি তাদেরকে ফিউচারটা যদি দেখাতে পারে যে তুমি আমার ক্লাবে আসো, তোমার আমি তোমাকে আমার ক্লাবের এই ফিউচার দেখাচ্ছি, তাহলে কিন্তু সেই প্লেয়ারটা আসবে, কনফার্ম আসবে। আর মহামেডানের মতো একটা জনসমর্থনপূর্ণ ক্লাবে সবাই খেলতে আসবে।
তো এই ছিল ভিডিও। এবং বিশেষ করে বেশ কিছু যদি বিদেশি দু একটা আরও ভালো মানের নিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নয়, বিদেশি তো নেবেই নিশ্চয়ই মহামেডান। এই জিনিসগুলো যদি দেখে নেওয়া যায় একবার মহামেডান টিম ম্যানেজমেন্ট, আমি বলছি মহামেডান খুব অল্প বাজেটে, অত বেশি বাজেট লাগবে না, কিন্তু মহামেডান টিম ভালো বানাবে, মহামেডান টিম ভালো বানাবে এবং মহামেডান এই টপ সিক্সের দৌড়ে থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করুন।